কোনাল এমন একজন শিল্পী, সব রকম গান গাইতে।
দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী সোমনূর মনির কোনাল সম্প্রতি Dhallywood megastar শাকিব খানের মুখে নিজের প্রশংসা শুনে আবেগী হয়ে উঠেছেন তিনি। তাই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন এই গায়িকা। ১৪ সেপ্টেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শাকিবকে নিয়ে দীর্ঘ স্ট্যাটাস দেন কোনাল। স্ট্যাটাসে শাকিবের প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠেন এই সঙ্গীতশিল্পী। সেখানে তিনি লেখেন, অনুষ্ঠান সেটের টিভিতে ভাইয়াকে দেখে এক সেকেন্ডের জন্য থমকে গিয়েছিলাম, মেলাতে পারছিলাম না, কারণ ভাইয়া তো আমেরিকায়। কথাগুলো মনোযোগ দিয়ে শুনতেও পারছিলাম না, কারণ আমার বিস্ময় শেষ অবধি কাটেনি। অনুষ্ঠান থেকে বের হয়ে পুরো ভিডিও কালেক্ট করে ১০০ বারের উপরে দেখেছি। কোনাল আরও লেখেন, আপনার প্রতি আমার কৃতজ্ঞতার তো শেষ নেই, কিন্তু আপনাকে নিয়ে লিখতে পারি, বলতে পারি, সেই ধৃষ্টতা কি আমার আছে? বাংলা সিনেমার প্রবাদপ্রতিম আপনি, আপনি এত বড় মাপের শিল্পী, আমার মতো ক্ষুদ্র একজনকে নিয়ে না বললেও কিছু আসতো যেত না। তবুও আপনি বলেছেন আপনি মানুষকে এত ভালোবাসেন কি করে ভাইয়া?
আমি প্রিয়তমা, তোমার প্রিয়তমা।
ক্যারিয়ারে শাকিবের অসংখ্য সিনেমায় গান গেয়েছেন কোনাল। ব্যক্তিগতভাবে তাই তাদের মধ্যে গড়ে উঠেছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সে জায়গা থেকেই সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলের অনুষ্ঠানে কোনালকে চমকে দেন শাকিব।
শিল্পী হিসেবেও অসাধারণ, মানুষ হিসেবেও কোনাল অসাধারণ।
অনুষ্ঠানে ভিডিও বার্তায় শাকিব গায়িকা কোনালের উদ্দেশ্যে বলেন, কোনালের একটি ভালো দিক, সে সব ধরনের গান গাইতে পারে। আমার সিনেমায় যেমন আইটেম গান গেয়েছে, তেমনি রোমান্টিক গানও গেয়েছে। গুণী একজন সঙ্গীতশিল্পীর পাশাপাশি কোনাল অত্যন্ত মানবিক একজন মানুষ। শাকিব আরও বলেন, ওর ভালো দিকগুলো আমাকে মুগ্ধ করে। আমি কোনালকে অত্যন্ত স্নেহ করি। আমি গর্ববোধ করি পরিবারের একজন এত নাম করছে। আমি বিশ্বাস করি কোনাল যেভাবে ওর কাজ দিয়ে এদেশকে গর্বিত করছে, একসময় এ দেশ কোনালকে নিয়ে গর্ব করবে।